হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাইকে ভালো আছেন। ঈদ পরবর্তী আবারও প্রথম একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো ঈদের সময় এমন একটা ব্যস্ততার মধ্যে গিয়েছে যেন মানে বাড়িতে গেলে মনে হয় যেন অনেক অবসর সময় কাটবে। আসলে বাড়িতে গেলে হচ্ছে আড্ডা দিতে দিতে সময় চলে যায়, কখন যে সময় যায় টেরই পাই না, তাই তেমন ভিডিও দেওয়া হয় না। তো আজকে আমরা চলে আসলাম আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে। তো আমি প্রথমেই হচ্ছে আমার শ্বশুরবাড়ির যে খামার বাড়ি বলেছিলাম সেখানে গিয়েছিলাম সকালবেলা, আমি আর আমার জামাই মিলে। তো গিয়ে হচ্ছে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে আমরা নিজেরা খাওয়ার জন্য হচ্ছে লাগিয়েছে আমার মানে শ্বশুরবাড়ির সবাই হচ্ছে এখান থেকে নিয়ে সবজি হচ্ছে নিজের যে প্রতিদিনের যে দৈনিক চাহিদা আছে সেটা হচ্ছে মেটায়। কারণ বাজারের কীটনাশক এবং সার প্রয়োগ করার যেই খাবারগুলো থাকে সেগুলো থেকে হচ্ছে নিজে যদি একটু গাছগাছালি লাগিয়ে হচ্ছে সবজি খাওয়া যায় সেটা কিন্তু অনেক বেশি ভালো। তো সেসব মাথায় চিন্তা করে হচ্ছে এই যে মুরগির খামারটার সামনে কতটুকু জায়গা ফাঁকা, এখানে অনেক কিছু লাগিয়েছে, যেমন ডাটা, তারপরে হচ্ছে আপনার ভেন্ডি, তারপরে আছে হচ্ছে শাক, কাঁচামরিচ, তারপরে অনেক কিছু আছে। এই যে এটা হচ্ছে মুরগির খামার, সেখানে হচ্ছে ডিম দেয়। তো মুরগিগুলো হচ্ছে খাচ্ছিল আর আমি ভিডিও করতেছিলাম, অনেক বেশি ভালো লাগতেছিল কারণ এই মুরগির কিচির মিচির আওয়াজ আর হচ্ছে দেখেন ডিমগুলো দেখতে খুবই ভালো লাগতেছিল। আর এখানে আছে ছোট্ট একটি আম গাছ, মাশাআল্লাহ অনেক বেশি আম ধরে আছে, ছোট ছোট আম। তারপরে চলে আসলাম বাড়িতে, এসে দেখি হচ্ছে পুকুর থেকে মাছ ধরা হচ্ছে, মানে পুকুরের পানি সিসে সিসে হচ্ছে মাছ ধরতেছে। তো এই যে নীল গেঞ্জি পরা সেটা আমার ছেলে, আর কালো গেঞ্জি পরার সাথে এটা আমার হাজব্যান্ড। তো আমার ছেলে এই প্রথম কোনো কাদা পানিতে নেমে হচ্ছে মাছ ধরার জন্য আমি পাঠিয়েছি জোর করে। তো ওর সাথে হচ্ছে একটা অঘটন ঘটে গেছে। তো ও দেখেন কিভাবে মাছ ধরতেছে আর আমি হাসতেছিলাম, কোনো দিনই হচ্ছে সে এরকম কাদাতে নামে নাই। তো ওই যে দেখেন একটি মাছ রাখতে গিয়ে তার মাছে হচ্ছে তার আঙ্গুলের দুই আঙ্গুলের মাঝখানে একটি গালা দিয়েছে। তো তাই সে ব্যথায় হচ্ছে চিৎকার করতেছে, তো আমি চিল্লাচিল্লি করতেছিলাম তাড়াতাড়ি ওঠার জন্যে। তো পরবর্তীতে তাকে হচ্ছে গরম পানিতে লবণ দিয়ে হচ্ছে হাতটা ঢুকিয়ে রাখা হয়েছে, যদিও সেটা শিং মাছ ছিল না, ছিল হচ্ছে পাঙ্গাস মাছ। তারপরে অনেক বেশি ব্যথা ছিল। আর এই তো আমরা তারপরের দিন হচ্ছে বাড়িতে চলে বাসায় চলে আসলাম। তো এই যে শ্বশুরবাড়ি থেকে হচ্ছে অনেকগুলো শাকসবজি নিয়ে এসেছি। তো এই যে এখানে দেখতে পাচ্ছিলেন যে আমরা যে ভেন্ডি তুলেছিলাম, এই ভেন্ডি ক্ষেতের ভেন্ডি আমার হাজব্যান্ড কয়েকটা মিষ্টি আলু নিয়েছিল, এগুলো এমনিতে হচ্ছে খাওয়ার জন্যে। আর নিয়েছিল হচ্ছে মিষ্টি কুমড়া, এগুলোও গাছের। তো সব কিছু হচ্ছে তাদের আছে। আর নিয়েছি হচ্ছে ডিম। তো যেহেতু আমরা নিজেদের খামার আছে, ডিম তো আনতেই হবে, তো ক্যারেট সহকারে এভাবে নিয়ে আসলে ভাঙে না। এই যে আছে বেগুন, বেগুন গাছও আছে।
তো এই তো আমাদের <clears throat> সবগুলো হচ্ছে গাছের, কোনো কিছুই হচ্ছে কেনা না, মানে সব কিছু গাছের। তো এখানে আমি এগুলো হচ্ছে গুছিয়ে রাখতেছিলাম। তো বাড়ি থেকে আসার পরে সবচেয়ে মেন কাজ হচ্ছে শাকসবজি এবং মাছ মাংস এগুলো হচ্ছে গুছিয়ে রাখা, কারণ এগুলো হচ্ছে প্রপারলি যদি আপনার ফ্রিজ আপ করে না রাখা হয়, কেটে বেছে না রাখা হয়, তাহলে কিন্তু নষ্ট হয়ে যায়। এই মিষ্টি কুমড়াগুলো হচ্ছে পাকা ছিল, সেই জন্যে আমি রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে ভেন্ডিগুলো আলাদা করতেছিলাম, সব কিছু আলাদা আলাদা করে রেখে দিব। আর দেখেন ডাটার মধ্যে এত মোটা মোটা ডাটা, চিকন ডাটাও এনেছি। আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে বড় ডাটা দিয়ে হচ্ছে মাংস দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। উনি গিয়ে হচ্ছে চারটা ডাটা এখানে কেটে নিয়ে এসেছে। তো এই সবগুলোই আমি হচ্ছে নিয়ে এসেছি বাড়ি থেকে। আর এনে হচ্ছে এই যে কাঁচা টমেটোগুলো, সেগুলো হচ্ছে গাছের, কাঁচামরিচও নিয়ে এসে আসা হয়েছে কয়েকটা। তারপরে এখানে হচ্ছে মিষ্টি কুমড়ার যে আগা ডোগা থাকে সেগুলো দিয়ে শুটকি এবং চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি মজার হয় খেতে। তারপরে এই যে এগুলো হচ্ছে কেটে বেছে এভাবে কিছু ডিপে রেখে দিব, ধুয়ে পরিষ্কার করে হালকা ভাপ দিয়ে, আর কিছু হচ্ছে রান্না করব। তো এই যে এগুলো সব কিছু রাখার পরে হচ্ছে আমি রান্না করতেছি। এখন হচ্ছে রান্না করব আম দিয়ে হচ্ছে ছোট মাছের একটু টক ঝোল রান্না করব। তো এই তো এইভাবে হচ্ছে মানে আমার শ্বশুর বাড়িতে হচ্ছে রান্না করে, আমি হচ্ছে এইভাবে আমরা খাই না। আমরা হচ্ছে টক রান্না করলে আমরা সাধারণত রসুন দিয়ে বাগার দিই, কিন্তু আমার শ্বশুরবাড়ির মানুষ এইভাবে খেতে চায় না। তো আমার হাজব্যান্ড যেভাবে খেতে পছন্দ করে আমি সেভাবেই চেষ্টা করি রান্না করার জন্যে। আমাদের রান্নার থেকে ওদের, আমার বাবার বাড়ির রান্না থেকে ওদের রান্নার সব কিছু একটু অন্যরকম। তাই যে যেভাবে রান্না করে খেতে পছন্দ করে তার সেভাবেই হচ্ছে খাওয়া উচিত। তো এই তো একদমই সিম্পল। তো এইখানে ছোটো মাছের ঝোল, সাথে আমি দুইটা আম কেটে দিয়েছি। আমগুলো হচ্ছে গাছের আম, বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। তারপরে কাঁচামরিচ, সেগুলো হচ্ছে বাড়ির থেকে আনা কাঁচামরিচগুলো। তো এই তো আমার রান্না বান্না। তারপর এই তো মাছটাকে হচ্ছে বসিয়ে দিয়ে আমি অন্য একটা ওই যে ডাটা কাটতেছিলাম, তো মোটা মোটা ডাটা যে নিয়ে আসলাম সেই ডাটাগুলো হচ্ছে কাটলাম। আর ভেন্ডি তো বাড়ি থেকে নিয়ে আসছি, এটা হচ্ছে একটু পলে ভাজি করব। তারপরে আমি একটা একটা তরকারি বসিয়ে আরেকটা রেডি করতেছিলাম। তো এখন আমি হচ্ছে ডাটা দিয়ে হচ্ছে গরু মাংস রান্না করব। তো কে কিভাবে খেতে পছন্দ করেন, গরু মাংস দিয়ে আমি অবশ্যই এভাবে ডাটা কোনোদিন খাইনি। ছোটোবেলায় একবার মনে হয় দেখেছিলাম আমার দাদিকে রান্না করতে, কিন্তু আমি খাই নাই, কারণ ছোটোবেলায় আমি ডাটা একদমই খেতাম না। তো ফ্রিজে হচ্ছে এক বক্স মাংস রান্না করাই ছিল, আমি ভাবলাম যে সেটা দিয়ে হচ্ছে আজকে ডাটাটা হচ্ছে রান্না করি। তারপরে এখানে হচ্ছে মরিচ, বাটা মরিচ দিয়েছি, ধনে গুঁড়া আর রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে, তারপরে জিরের গুঁড়া, আদা রসুন বাটা, এই তো দিয়ে হচ্ছে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব আগে। তো এই তো অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হবে। এইখানে এই যে তরকারির যে মশলার গুঁড়োটা এত বেশি ব্ল্যান্ড হয় নাই, তাই একটু দানা দানা ছিল। তো নিজে ধনে গুঁড়া, জিরের গুঁড়া, তারপরে মরিচ বাটা, এগুলো নিজের হাতের মানে গুঁড়া করলে হচ্ছে অনেক বেশি খেতে মজার হয়। কোনো ব্যাপার না, একটু দানা দানা থাকলেও কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। তারপরে আমি এই যে বক্সে মাংস ছিল, গরুর মাংস বাড়িতে যাওয়ার আগে হচ্ছে রেখে দিয়েছিলাম, সেগুলো বের করে তারপরে আমি ডাটা দিয়ে হচ্ছে রান্না করব। তো এই তো আমি মাংসটাকে হচ্ছে দিয়ে দিয়েছি। তারপরে আমি ভালো করে মাংসটাকে হচ্ছে একটু কষিয়ে নিয়ে তারপরে আমি এই তো ডাটাগুলো দিয়ে দিলাম। তো ডাটাগুলো দেওয়ার পরে হচ্ছে ভালো করে হচ্ছে কষিয়ে নিব। আর এক দিক দিয়ে হচ্ছে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। তো ডাটাটা কষানো হওয়ার পরে আমি ভালো করে তারপরে হচ্ছে গরম পানি দিয়ে তারপরে হচ্ছে রান্না করে ফেলবো। এই তো আজকে আমাদের সিম্পল রান্না বান্না, এইগুলো সব কিছুই হচ্ছে অনেক বেশি মজার হয়েছিল খেতে। তো আমি হচ্ছে এই তো আজকের এই রান্না বান্নাটা করে তারপরে গোসল টোসল করে তারপরে হচ্ছে খেতে বসে যাব। ফাঁকে দিয়ে হচ্ছে আমি এক বালতি কাপড় ধুয়েছি। তো যাই হোক, বাড়ি থেকে আসার পরে শুধু কাপড় ধোয়া আর কাপড় ধোয়া। এই তো ঈদ পরবর্তী আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ডাটার তরকারিটা কিন্তু অনেক বেশি মজার ছিল। তো কে কীভাবে খান, ডাটা কি কখনো গরুর মাংস দিয়ে খেয়েছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। এই তো আমার ফাইনাল তরকারির লোকটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি মজার হয়েছিল। আমার ছেলেকে খেতে দিয়েছিলাম, তারপর আমি যখন খেতে আসলাম তখনকার ভিডিও এটা। তারপরে হচ্ছে আমি খেতে বসে গিয়েছি। এই তো সাথে ভেন্ডি ভাজি আর হচ্ছে আম দিয়ে টক ঝোল ছিল। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।